Hi friends, good morning. Sampa lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন এই যে একটু রেডি হয়ে যাচ্ছি, ঝাড়টা দেওয়া হয়ে গেছে, বাসনটা এসে ধোবো। আর ঘর তো আমি পরেই মুছি, রান্নাবান্না যখন হয়ে আসে তখনই ঘরটাগুলো মোছা হয়ে যায়। তো ওই জন্য ঝাড়টার দিয়ে দুয়ারে জল দিয়ে এখন বরের সাথে যাচ্ছি একটু বাজারের দিকে। আমবাজার যাওয়ার কথা ছিল, তো বলছে না আজকে আর আমবাজার যাব না। তো আমবাজার যদি না যাও তো আমাকে এখান থেকে বাজার করে এনে দাও। আজকে শনিবার, একটু সবজি টবজি না থাকলে ভালো লাগে না। তো এই যে পুঁই ডাঁটা নিয়ে নিলাম, আর কি কি নিই দেখি, তারপরে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
আজকের বাজারটা শুধু দেখো, এই কি বাজার করেছি বলো তো, তাতেই 450 টাকার বাজার এসছে এখানে। এই যে একটা লাউ, আলু, ঝিঙে, পুঁই ডাঁটা, আর ডালের দামটা ধরা হয়নি। ডালের দাম বাদ দিয়েই 450 টাকার বাজার হয়েছে। মিষ্টি কুমড়ো, আর এখানে যে কাঁচা আম, পটল নিয়েছি, আর এখানে এই যে লেবু, কাগজি লেবু, টমেটো, কাঁচা লঙ্কা, ছাতু, তরমুজ। এতেই 450 টাকার বাজার। তাই ওর বাবা বলছে আম বাজার গেলে তাহলে 450 টাকার বাজার নিয়ে আসা যেত না।
বসে পড়লাম বা সবজিগুলো কেটে নিই, যেগুলো যেগুলো রান্না করব। তো ভাবছি কি আজকে না একটু বড়ার টক করব। শনিবার খুব ভালো লাগে আজকে, মানে শনিবারের দিন বড়ার টক খেতে। জুথি গিয়েছিল এখানে পাশে এক দাদা আখের রস বিক্রি করে, তো সেই দাদার কাছ থেকে আখের রস নিতে। তো দেখেই বলছে মা আখের রস খাবো। তাই আমি বললাম নে তাহলে। 3 গ্লাস নেওয়া হয়েছে, দাদুকে 1 গ্লাস দিলাম, আর আমাদের দুইজনের জন্য 2 গ্লাস।
তো এদিকে রান্না তো আমার হয়ে গেল, আর আলু সেদ্ধ দিয়েছি তো তোর জন্য। ও মাছের তো কোনো ঝোল টোল কিচ্ছু নাই না, খাবিটা কি দিয়ে? মাছটা নষ্ট হয়ে গেল নাকি আগেই ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে এসেছিস এত গরমে। আর কি গরম পড়েছে বলো তো, এতদিন যে একটা কড়া রোদ ছিল, কিন্তু একটা মানে এত গরমটা ছিল না। আর আজকে একটু মেঘ মেঘ করছে, আর মনে হচ্ছে দেখো পুরো আমার শরীর একদম শেষ ঘামে। তো যাই হোক, এখন হচ্ছে দাদুকে ভাতটা দিয়ে দিয়েছি, আর কি কি রান্না করেছি তোমাদেরকে সেটা একবার দেখিয়ে দিই। তো এই যে এখানে দাদুর ভাতটা রেডি, তো দাদুকে দিয়ে আসুক। ধর আজকে হচ্ছে আজকে শনিবার তো নিরামিষ দিনে না এই বড়ার টক খেতে খুব ভালো লাগে। আর বড়ার টকটা করছি, আর আমার শ্বশুরের কথা ভীষণ মনে পড়ছে। আমার শ্বশুর খুবই ভালোবাসে বড়ার টক খেতে, মানে মটরের ডালটাকে বেটে আম দিয়ে বড়ার টক। আর এখানে আমি এই যে পুঁই ডাঁটাটা রান্না করে আজকে মাথা খারাপ হয়ে গেছে। আমি না পুঁই ডাঁটাটা কড়াইয়ে চাপিয়েছি, আর যে তরকারি মানে রান্না হলে যে রান্নার যে গ্যাসটা ভেসে আসে না, ওইটার মানে স্মেলটা যেটা ভেসে আসে, তো আমাকে সারের না গন্ধ লাগছে, যেটা লাগলে আমি কোনো কিছুই খেতে পারি না। তো পুঁই ডাঁটাটাতে মানে সারের একটা গন্ধ করছে। আর এর মধ্যে দিয়েছি আলু, বেগুন, ঝিঙে, আর কি পটল দিয়েছি, আলু দিয়েছি, আর আলুর খোসা সহ দিয়েছি। আলুর খোসা দিয়ে নাকি তরকারি বলে খুব টেস্ট হয়, আর খেয়েছি টেস্টও লাগে, ওই জন্যই দিলাম চোখা শুদ্ধ আলু। কিন্তু এত সুন্দর করে রান্না করে মানে টেস্ট হয়েছে খুব সুন্দর, কিন্তু আমাকে একটা গন্ধ লেগে গেছে, আমি খেতে পারবো কিনা আমি জানি না। ওদের কাউকে বলবো না, ওদেরকে বললে না ওরা খাবে না তখন। এইখানে এই যে বরের জন্য ডাল বেটে রেখেছি, বর দোকান থেকে আসবে, যখন খেতে বসবে তখন ওকে, তো স্নান টান করে চলে গিয়েছে দোকান, তো যখন খেতে বসবে তখন ওকে গরম গরম ভেজে দেবো। তো মনটা খারাপ হয়ে গেল, জানি না পুঁই ডাঁটার তরকারিটা আমি খেতে পারবো কিনা। আমার নাকে যদি কোনো একটা গন্ধ ঢুকে যায় না, আমি ওই জিনিসটা খেতে পারি না। তো এই সারের গন্ধটা না সবাই পায় না, যেমন আমার দাদু পাবে না, আমার বরকে যদি বলি তাহলে ও হয়তো একটু কেমন কেমন করবে, মানে একটু অরুচি বোধ করবে। আবার যদি না বলি তাহলে খেয়ে নেবে। জ্যোতিকে তো বলেই দিলাম, এখন জানি না জ্যোতি খাবে কিনা। জ্যোতিকে বলতে গেলে ও খাবে না। তো যাই হোক, ভিডিও করেছিলাম তখন তো ও শুনেই নিল। তো যাই এখন আর এত কথা না বলে খাওয়া দাওয়া করি, বা স্নান করে খাওয়া দাওয়া করি।
আমার স্নান হয়ে গিয়েছে, আর এত গরম, স্নান করে এসে আবার পুরো ঘেমে গেলাম। এখন আর ইচ্ছেই করছে না যে আমি আর গ্যাসের কাছে দাঁড়িয়ে থাকি। তো যাই হোক, বড়াটা তাড়াতাড়ি ভেজে দিয়ে উঠে পড়ি। আর ভিডিওর শেষের দিকে আজকে তোমাদেরকে অনেক কিছু জানাবার আছে বা বলার আছে।
তো এদিকে খাওয়া দাওয়া তো হলো, অল্প করে ভাত খেলাম। পুঁই ডাঁটার তরকারিটা আমি খেতে পারলাম না, জুথি আর ওর বাবা খেয়েছে, দাদু খেয়েছে, ঠিক আছে। পুঁই ডাঁটার তরকারি আমি একটু শুধু মুখে টেস্ট কিন্তু হয়েছে না জুথি বল, খুব সুন্দর হয়েছে, কিন্তু খেতে পারলাম না, আমার মানে গন্ধ লেগে গিয়েছে। তো জুথি এখন এদিকে পড়তে বসেছে। জুথির কয়দিন ধরে পড়াশোনা হচ্ছে না বল জুথি, একদমই পড়তে বসতে পারছে না।
আমি এডিট টেডিট সব ভুলে গিয়ে আমি বলছি আগে করি তারপর এডিট দেখাচ্ছি।
আর এখানে আমার সোনা দিদুন ঘুমাচ্ছে, আমার দিদুন সোনা ঘুমাচ্ছে। তো একটু হালকা রেডি হয়ে গেছি, যাব। ওর বাবার ফোনে মেসেজ এসছে, ট্রেন্ডস থেকে নাকি অফার দিচ্ছে, অফার তো 12 মাসই থাকে। তো যাই হোক, মেসেজটা আমাকে দেখালো, তো 4-5 তারিখে, মানে 4 থেকে 4-5 এই দুটো তারিখের মধ্যে নিতে হবে জিনিস, তাহলে অফার আছে। তো আমাকে এখন হট করে বললো যে আমি বিয়েশ্বর যাচ্ছি, তুমি, ও মেন হচ্ছে ওদের দুই বোনের ব্যাগ লাগবে, তো বলছে ট্রেন্ডসে গিয়ে দেখি যদি অফারে ব্যাগ থাকে তাহলে ব্যাগ নেবো, নাহলে অফারে ব্যাগ দেয় না, জামা কাপড়ই দেয়। তো বলছে যে দেখি যাই, যদি অফারে ব্যাগ থাকে তাহলে নিয়ে নেবো, ভালো যদি ব্যাগ হয়। তো এখন হচ্ছে ওদের স্কুল ব্যাগ লাগবে, ওই জন্যই। তো যাওয়ার কথা ছিল আমার আর জুথি রথবাড়িতে ব্যাগ কিনতে যাওয়ার, ওরা তিতলি। তো এখন আবার বললো যে ট্রেন যে গিয়ে দেখি, তো আমি বললাম যাবো, তাহলে আমাকে কি কিনে দিবা? তো বললো যে নিয়ে নেবো একটা কিছু। তো যাই, তাও একটা কুর্তি হয়ে গেলে, ওই জন্য যাচ্ছি। তো ও তো বিয়ের শোট গেছে, আমি এইখান থেকে একবার ট্রেন যেয়ে চলে যাবো। এত গরম পড়েছে না, গুমসুটে গরম, মানে রোদের তাপ কম কিন্তু অতিরিক্ত গরম। এতদিন যে রোদের তাপ ছিল কিন্তু গরমটা না বুঝতে পারিনি, আজকে যতটা বুঝতে পারছি। তো যাই হোক, এই সবে বাড়ি আসলাম, দাঁড়া রে, এই সবে বাড়ি আসলাম। বাড়ি এসে ফ্রেশ আর কি হবো, এখন যদি জেদ ধরেছে চলো ব্যাগ নিয়ে আসবো। তো যাই হোক, ট্রেন্ডসে ব্যাগ খুব একটা ভালো লাগলো না দেখতে, আর দামও না 1200 টাকা করে, মানে 1200 অফারে ওই 50% চলে যাচ্ছে, মানে 1200 টাকার ব্যাগগুলো হয়তো 600 টাকাতে হয়ে যেত, কিন্তু ব্যাগগুলোর সাইজ না ছোট ছোট, আর যেহেতু জুথির ব্যাগ একটু বড় লাগবে, 9-10-এর বই বলে কথা, তো ওই জন্য না হলো না। তিতলির হয়তো ঠিক হয়ে যেত, কিন্তু জুথিরটা ঠিক হতো না। তো ভাবলাম যে থাক, আর 600 টাকা করে ব্যাগ এখানে ফালতু অত দাম দিয়ে লাভও নেই, আর ব্যাগটাও পছন্দ হলো না, ওই জন্য তো নিলাম না। তো এখন এসছি, তখন জুথির রাগ দেখাচ্ছে, বলছে হ্যাঁ আমাকে নিয়ে চলো। ওর বাবা তো গাড়িটা নিয়ে চলে গেল। তো দাদু বললো ঠিক আছে যা, আমি টোটো ভাড়ার টাকা দিচ্ছি। এই যে এই যাবো কি না, যাওয়া আসা যদি করি রথবাড়িটাই শুধু, তাহলে দুজনের ভাড়া 80 টাকা লেগে যায়। তো যেহেতু আমাদের এই যে ব্যাটারি গাড়ি, নিয়ে গেলে কোনো টাকা পয়সা লাগে না, মানে তেলও ভরতে হয় না, টোটোর টাকাটাও বেঁচে যায়। তো ওই জন্য আমি বলছি যে থাক তাহলে সোমবার যাবো চ। না সোমবার শুনবে না, সোমবার দিন ও সকালে পড়তে যাবে, ব্যাগ লাগবে ওই জন্য। মানে জুথির ব্যাগটা তিতলি নিচ্ছে, তিতলির ব্যাগটা ছিঁড়ে গিয়েছে। তো জুথিতে এতদিন ওর পড়াশোনা বন্ধ ছিল, ওই জন্য জুথির ব্যাগটা ও নিচ্ছিল। তো এখন ওর বাবা বললো ঠিক আছে স্কুটিটা তিতলিকে বলো নিয়ে যেতে, দিয়ে টোটোতে করে যেতে হবে না, ফালতু 100 টাকা ভাড়া দিয়ে লাভ নেই। তো টোটোতে স্কুটিটা দিয়ে দিচ্ছি, স্কুটিতে করে যাও। আমি বল, এই যে দেখো মুখের মধ্যে, দেখো মুখের মধ্যে মানে যতটা পারছে আঙুল টাঙুল ঢুকিয়ে দিয়ে বমি করে দিচ্ছে। আবার তুমি হাত ভরেছো মুখে, আবার একটা বড় সড়ো একটা নাট লাঠি রাখতে হবে, লাঠি দিয়ে না মারলে হবে না এখন যা দেখতে পাচ্ছি আমি।
বড্ড বাজে অভ্যাস হয়ে গেছে। আবার
দিদুনকে আর নিয়ে আসিনি, দিদুনকে খাইয়ে দাইয়ে দিয়েছে ওর মা, দিয়ে তারপরে দুজনে আসলাম। তো ব্যাগ নেওয়া হয়ে গিয়েছে, তখন বেরাবো। তো বলছে মা এই চাউমিন নিয়ে দাও, তাই চাউমিনটা নেওয়ার জন্য দাঁড়ালাম।
যাক, শেষমেশে বাড়ি এসে পৌঁছালাম। আর কিভাবে দিচ্ছিস একটু ভালো করে গুছিয়ে দে। তো শেষমেশ বাড়ি এসে পৌঁছেছি। আর এখন হচ্ছে তোমাদের আমি কি দেখাই কি কি জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে? তাড়াতাড়ি দেখাবো, দেখিয়ে না আমি ভিডিওটাও শেষ করবো, ঠিক আছে? এখানে হচ্ছে আমার বরের এই যে এই শুটা নিল, এই শুটার দাম আছে হচ্ছে কত, 2899 টাকা, তার হাফ দাম, ঠিক আছে? আর এই জুতোটা আমাকে আবার নিয়ে দিল, এই যে, তো এটা ব্ল্যাকের মধ্যে আমি নিলাম। এই সব জুতোগুলো পরলে না কি হয় বলো তো, আমি গাড়ি চালাই তো পায়ের সাথে না আটকে থাকে, মানে জুতোটা মানে রাস্তাঘাটে যদি একটু মানে পাটা নামাতে গিয়ে যদি একটু ওঝোটো লাগে, পা কত সময় তো লেগে যায়, তো এইটার জন্য সুবিধা হয়। মানে পা থেকে কত সময় না আমি যদি এমনি স্যান্ডেলগুলো পরে যদি গাড়ি চালিয়ে হয়তো বাজার টাজার যে আমার পা থেকে জুতো খুলে যায়, ওই জন্য এই জুতোগুলোই আমি ব্যবহার করি। তো এটা হয়ে গেল জুতোটা। আর এটা আমি নিয়েছি, আমি খুব একটা খুলে দেখাচ্ছি না এক হাতে। এটা হচ্ছে জুথির জন্য একটা কুর্তি, আমার তো কালারটা ভীষণ ভালো লেগেছে ওই জন্য নিলাম। আর কাপড়টাও দেখেছো, ট্রেন্ডসের কাপড় বলতে সুন্দর। ট্রেন্ডসে একটু ভিডিও করছিলাম, তো আমাকে বললো ম্যাম ভিডিও অ্যালাউ নাই, তো মনটা খারাপ হয়ে গেল। এটা হচ্ছে তিতলির জন্য, এক হাতে দেখানো জানো, কেউ একটু ধরে না। এই যে এটা তিতলির জন্য, এটা এই যে জিন্স টাইপের কাপড়ের, খুব কাপড়টা নরম সফট। আর এটার সাথে একটা গেঞ্জি আছে, কই সব সেটিং ছিল, তিতলি খুলে দিয়েছে এগুলো।
পিঙ্ক কালারের গেঞ্জি আছে।
হ্যাঁ এই যে এই গেঞ্জিটা পরবে, তারপরে হচ্ছে এই গেঞ্জিটা ভেতরে থাকবে, তারপরে এই ফ্রকটা পরবে। এটা একটু শর্ট ওয়ান পিসের মতো। আর এটা আমাকে ওর বাবাই পছন্দ করে নিয়ে দিল এই কুর্তিটা। কুর্তিগুলো না সবই ঠিক আছে, লং লং খুব, তো আমি এই হাতটা লাগিয়ে নেব। তো এই কুর্তিটা আমাকে নিয়ে দিল। কালারটা একটু না হালকা, একদম হালকা। আর ওর বাবার জন্য একটা হাফ প্যান্ট নেওয়া হয়েছে, এই যে। তো এই হচ্ছে মোট 3500 টাকার বাজার, ঠিক আছে? মানে 7000 টাকার বাজার করলে 3500 টাকা ফ্রি। তো যখন অফার দেন আমরা যাই, গিয়ে নিয়ে আসি। আর এই ব্যাগ দুটো এখন গিয়ে আবার আমি নিয়ে আসলাম, তোমাদের তো তখন বললাম। তো এই ব্যাগগুলো নিয়েছে 400 টাকা করে। তো দুটো ব্যাগ দুটো টাকা দিয়েছে দাদু। জুথি আবদার করেছিল যে জেঠু আমাকে তো প্রতি বারবার তো তুমি ব্যাগ কিনে দাও, তো এবারও দাও। তো বলেছে ঠিক আছে আমি টাকা দিয়ে দেবো, তোর বাবাকে হোক বা মাকে হোক গিয়ে নিয়ে আসিস। আর আমার মেয়ে তো এখন শুনবে না, প্রাইভেটে ভর্তি হবে সোমবার থেকে, ওর বলে ব্যাগই লাগবে। তো যাই হোক নিয়ে আসলাম। এখন আমি চাই যে ওরা পড়াশোনাটা ঠিকঠাক করুক, এটাই চাই, আর কিছু চাই না। তো দেখা যাক কি হয় এদের ভবিষ্যৎ। ঠিক আছে, আমার ভবিষ্যৎ তো খারাপ হয়ে গিয়েছে, এখন এদের ভবিষ্যৎটা এরা যদি ইচ্ছে করে তাহলে এদের ভবিষ্যৎ এরা নিজেই ঠিক করতে পারবে। আর হ্যাঁ, তোমাদের আমি কিছু কথা বলবো, ঠিক আছে? অনেক আজে বাজে কথা আলোচনা হচ্ছে, ভাবনা চিন্তাও হচ্ছে, ঠিক আছে? মানে সব কিছু বলতে তার বলা তার যায় না, ওই জন্য বলতেও পারি না। আর না বলছি তো তোমরা আমাকে খারাপ ভাবছো, তো এগুলো সরিয়ে দিয়ে দিয়ে বলছি। আমি যদিও ভেবেছিলাম যে এইসব কথা নিয়ে আমি ভিডিও করব না, তবু আমাকে করতে হচ্ছে। কারণ হচ্ছে আমার মেয়ের ভিডিওর নিচে গিয়ে আমার ভিডিওর নিচে আজে বাজে কমেন্ট, তো ভালো লাগে না। কারণ হচ্ছে আমাকে জিজ্ঞেস করা হয়েছে তোমার জামাই তো এসছিল, তো তুমি দেখালে না কেন, বা তুমি তার নামও নিলে না। তো নাম আর যদি দেখাই তাহলে না কথা শুনতে হয়, ঠিক আছে, যে আমাকে আমার নাম দিয়ে আমাকে দেখিয়ে টাকা ইনকাম করা হচ্ছে। ওই জন্য আমার শিক্ষা হয়ে গেছে, আমি কান ধরে নিয়েছি যে আমি আর জীবনেও কারোর ফেস দেখানো তো ফেস তো দূরের কথা, আমার নাম নেওয়ারও ইচ্ছা নেই, ঠিক আছে। তো আমি যেমন ব্লগ আগে থেকে যেমন করে আসছিলাম আমি সেই রকমই করে যাব। আমি সামান্য আমার নাতনিটাকে দেখাই বলে আমাকে অনেক কথা শুনতে হয়। তো আমার মেয়ে যদি না যায় তো আমার করার কিচ্ছু নেই, থাকলে তো আমাকে দেখাতেই হবে, আমার একটা রেগুলার ব্লগ। আর যদি যাই তো চলে যাবে, তখন তো আমাকে আর আমি পাবো না, আমি দেখাবো না, তাই কি না? তো আমাকে এটা নিয়েও খুব শুনতে হয়। আমার মেয়ের কথাটা থাক আমি বললাম না, আমার মেয়ে ওর নিজের ব্লগে বলে দিবে। আমার মেয়েকেও জিজ্ঞেস করা হয়েছে যে তোমার বর তো ছিল পাশে, তোমার বর তো এই কয়দিন গিয়ে ছিল, তাহলে তোমার বরকে দেখালে না কেন ভিডিওতে, তোমার ভিডিওতে কেন নিচ্ছে না? সেটা আমার মেয়ে তার উত্তরটা দিয়ে দিবে, ঠিক আছে। মানে আমার কাছে কথা হলো কি বলতো, একবার যদি কেউ কোনো রকম আজে বাজে কথা বলে দেয় কিনা, আমি তো বলেছি যে আমি তার থেকে আমি 10 হাত দূরে থাকি। আমি যখন এই কথাটা শুনে নিয়েছি তো কেন আমি ওই মানুষটাকে দেখাতে যাব, আর কেনই বা আমি তার নাম নিতে যাব? তো একবার নাম নেওয়া হয়েছিল বলে অনেক কথা শুনতে হয়েছিল। তো অনেকে জিজ্ঞেস করেছিল যে তোমার মেয়ে কি শ্বশুরবাড়ি যাবে না, এটা নিয়ে আমি বলেছিলাম। তো যাই হোক, ওখানে তার নামটা উচ্চারণ হয়েছিল করা, সেটা নিয়ে অনেক কথা হয়েছিল। ওই জন্য আমি আর নামও নিতে চাই না, আমি আর দেখাতেও চাই না। আমি যেমন আছি যেরকম আছি, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আমার মেয়ের যখন ইচ্ছা হবে যাবে, যদি বলে যে না যাবো না, আমাদের কোনো প্রবলেম নেই। আমাদের চারজনের ভাতের হাঁড়ির মধ্যে ওরও ভাত হয়ে যাবে, ঠিক আছে, আর পুচকিটারও হয়ে যাবে, অসুবিধা নেই। এখন কথা হচ্ছে ওরা গরিব, তাহলে আমরা এই জন্য অবহেলা করছি, এটা আমাদেরকে শুনতে হচ্ছে। তো আমার কাছে কথা হলো, গরিব বলে অবহেলা করছি না, আমি আজকে সত্যি কথাটাই বলে দিলাম। একটা গরিব মানুষও ইনকাম করে, তার ডেলি 100 হোক 150 হোক 200 হোক একটা পার ডে একটা ইনকাম থাকে, ঠিক আছে, সেটা ওর নেই। আমার মেয়ে ওই সব দেখে যেতে চায় না। তো ও না গেলে ও যদি দেখে যে ওর স্বামী ইনকাম করে না, তাহলে যাবে কি করতে? তো যাই হোক, ওকে নিয়ে যেতে চেয়েছিল, তো যেতে চায়নি, তো বলেছে আমি তাহলে আর কাজ বাজ করবো না। তাহলে এখানে আমাদের কি দোষ, তাই না? আর কি বলবো বলো, যতই বলবো ততই বলা হবে, ওই জন্য আমি বলতে চাই না, আমার ইচ্ছে হয় না বলতে। আর আরেকটা কথা, আমি জানি না বলাটা ঠিক হচ্ছে কি না, তবু আমি বলছি, মানে যেটা আমাদের মানে কি বলতো, সব কথা তো আর বলা যায় না। তো অনেকবার শুনতে হয়েছে যে যাওয়ার তো ইচ্ছে নেই, কিন্তু যেতে হবে, কিছু করার নেই। এখানে এসে যদি বেশ কিছুদিন থাকে তাহলে ঝগড়া ঝগড়া লাগতেই থাকে। ওই জন্য আমার মেয়ে বলেছে যে এসেছো 3-4 দিন থাকো, মানে 2-3 দিন থাকো, নিজের সম্মান নিয়ে নিজে চলে যাও, এটাই বলেছে আমার মেয়ে, ঠিক আছে। আর স্বাভাবিক, আমি ভালো না, আমার বর ভালো না, আমার ছোটো মেয়ে ভালো না, ওর সাথে তো লাগতেই থাকে, আমার বর ওদের তো স্বামী স্ত্রী লাগতেই থাকে। তো আমরা এখন ভালোই না, তাহলে উচিত না যে বেশি দিন করে এসে থাকা, ঠিক আছে? মানে বেশি দিন 10 দিন 15 দিনের আগেও তোমরা দেখেছো অনেক দিন থেকেছে, 10 দিন 15 দিন 1 মাস, সবসময় ঝগড়া ঝগড়া ঝগড়া। আমার ভালো লাগে না, কারণ আমি এক নিজেরই আমি মানসিক অশান্তিতে ভুগতে থাকি, তার মধ্যে এরকম ওদের আমার ঝগড়া অশান্তি দেখতে হয়। ওই জন্য আমি বলেছি আসলে আসবে, ঝগড়া যেন না হয়। তো যাই হোক, এবার এসে ঠিকঠাকই ছিল, 3-4 দিন ছিল, চলে গিয়েছে। আর মেন কথা, আমার সাথে কথা বলেনি, আমিও বলতে যাইনি, কারণ এর আগে যখন ওর মেয়ে হয়েছিল, যখন এসছিল, তখন যা না তাই করে বলে গিয়েছে, ঠিক আছে, যা না তাই। তো মানে আমার বলার ইচ্ছে নেই ওই সব কথা, মানে যা না তাই আমাকে বলেছে। আমি একটা শুধু কথা বলেছিলাম যে আমাদের ব্যবহার ভালো না, এই ভালো না, সেই ভালো না, তাহলে যাই হোক, এরকম একটা মানে আমার মেয়েকে সবসময় বলে। তো আমার কাছে কথা হলো যে আমার মেয়েকে সবসময় বলবে তোমার বাবা মায়ের শিক্ষা এই, তোমার বাবা মায়ের শিক্ষা এই। তো ওরও প্রচুর শিক্ষা আছে, ঠিক আছে, এত সুন্দর সুন্দর শিক্ষা আছে না, ওর মধ্যে গুণ দেওয়া, এত সুন্দর সুন্দর গুণ আছে ওর ভেতরে যে একদিন ভগবান না করে যেগুলো বলতে হয়, ঠিক আছে, ঠাকুর যেন না চান যেগুলো আমাকে বলতে হয় yt-তে। তো আমার বলার ইচ্ছে নেই। তো যেদিন যদি বলতে হয় সেদিন আমি এই কথাগুলো বলবো যে যেদিন ও গিয়েছিল সেদিন কি আচরণটা করে গিয়েছিল আমার সাথে। তো সেই জন্য আমি কান ধরে নিয়েছি, আমার ইচ্ছেও নেই কথা বলার। আর আমি তো আর জীবনেও ডাকবো না, ঠিক আছে, তার মেয়ে আছে, আমার মেয়ে যদি না যায় স্বাভাবিক তার মেয়েকে দেখতে ইচ্ছে করবেই, যেহেতু ও বাবা, ওর অধিকার আছে মেয়েকে দেখার। তো ও নিজের ইচ্ছে আসবে, মেয়েকে দেখে যাবে, ওর বউ আছে, বউকে দেখে যাবে। কিন্তু আমি জীবনেও কোনোদিনও ডাকতে যাব না, বলা যায় না। আবার যদি দেখা গেল হয়তো ভগবান হয়তো এমন একটা দিন আসলো যে আমাকে ডাকতে হচ্ছে, আমি গর্ব করে বলবো না বা অত অ্যাটিটিউড দিয়েও বলবো না যে আমি ডাকবো না, বলা যায় না এখন কোনো ক্ষেত্রে যদি আমাকে ডাকতে হয় তাহলে, কিন্তু মানে আমি মন থেকে আর ডাকতে যাব না। তো যাই হোক, যদি আমার এই কথাগুলো খারাপ লাগে তাহলে তার জন্য সরি, মাফ করে দিও। কারণ হচ্ছে গরিব মানুষকে আমরা ঘেন্না করি না, আমরা গরিব, আমরা গরিব, আমরা এখনও গরিব, ঠিক আছে। আমাদের কোনো ব্যাংক ব্যালেন্স বলছি না, আমাদের ব্যাংক ব্যালেন্স কিচ্ছু নেই, যা আছে সবে বাড়ি ঘরের পেছনে লাগিয়ে দিয়েছি, মাথার উপরে শুধু ছাদটা আছে, যা ইনকাম করে আমরা খাই দাই ব্যাস থাকি। আমাদের খাওয়া দাওয়া খাওয়া পড়া দেখে তো তোমরা বুঝতেই পারছো যে খুব একটা খারাপ আমাদের নেই। তো যাই হোক, এরকমই স্বাভাবিক চলছি, না সোনা আছে না দানা আছে না হচ্ছে টাকা পয়সা আছে, ঠিক আছে, ব্যাংক ব্যালেন্স কিছু নেই। যেটা আমার ছিল এমআইএস করে যেটা রেখেছিলাম, আমি উঠিয়ে আমি পুরো বাড়িতে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। ওই টাকাটার জন্য না মানে কি বলবো, এতটাই আমার ওপর টর্চার হচ্ছিল, আলাদাভাবে টর্চার হচ্ছিলো, ঠিক আছে, বলতে ইচ্ছে করে না আর এই কথাগুলো, আলাদাভাবে টর্চার হচ্ছিলো। তো সেই জন্য আর ওগুলো আর বলতে চাই না, যা হওয়ার হয়ে গেছে। তো আমি ভেবেছি যখন আমার টাকাগুলো থাকবে না তো আমি পুরো বাড়ি ঘরে লাগিয়ে দিই, আমি পুরো ঘরে টাইলস রং টং যা দেখছো সব আমি পুরো বাড়ি ঘরে লাগিয়ে দিয়েছি। আর ওর বাবাকে আমি ব্যবসার জন্য 4-5 লাখ টাকাও দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে যে স্কুটিটা নেওয়া হলো ওই টাকার মধ্যে থেকে এটাই ব্যাস, এই সমস্ত খরচ এর মধ্যে হয়ে গিয়েছে। এখন আর কোনো ব্যাংক ব্যালেন্সে কোনো টাকা পয়সা নেই, ঠিক আছে। তো শুনতে হচ্ছে আমার মেয়েকে, ওর কোন বন্ধু বিয়ে করেছে তাকে এত এত জিনিসপত্র দিয়েছে, এই দিয়েছে সেই দিয়েছে। তো আমার মেয়ে বলেছে যে যা ছিল সব বাড়ি ঘরে লাগিয়ে দিয়ে না, আমাদের কিছু নেই, তাহলে নেই, তাহলে রং হলো কি করে, তাহলে টাইলস বসলে কি করে, মানে এই সব কথার সম্মুখীন ওকে হতে হয়। তো ওগুলো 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 সেগুলো আমরা ভাববো, আমরা কাকে কি দিব না দিব। আমার মেয়ের তো কোনো হাত নেই এতে, আমার মেয়েকে শুনিয়ে দিয়ে লাভ নেই। আর আমার মেয়ের বিয়ে দিতাম না আমরা এখন, ঠিক আছে, আমরা বিয়ে দিতাম না। ও করে নিয়েছে, ভুল করে নিয়েছে, এখন আর এই ভুলটাকে তো আর পাল্টাতে পারবো না, আর কিছু করতে পারবো না। তো আর আমার একটা কি বলতো যে এইসব মানে যৌতুক যেটা বলে আর কি, যৌতুক টৌতুকে আমি এগুলো পছন্দ করি না, একদমই পছন্দ করি না। আমার বাবার বাড়ি থেকেও কোনোদিনও আমাকে 10 টাকা দেয়নি, আর হচ্ছে সত্যি কথা বলতে, আর আমার বড় কোনো দিনও বলতে পারবে না যে আমি 1 টাকার জন্য আমি শ্বশুর শাশুড়ির কাছে হেল্প চেয়েছি। আমার বর বলেনি, যা চেয়েছে বাবা মায়ের কাছে চাইতো, ওর বাবা মাই দিত, সব কিছু ওর বাবা মাই করতো। আর কোনোদিনও আমাকে যে টাকা নিয়ে আসো, তাহলে এই টাকার জন্য ফোন করো, ওই টাকার জন্য, কোনোদিনও আমার সাথে এগুলো হয়নি। সত্যি কথা বলতে ওর বাবার এই দিক দিয়ে গুণটা খুবই ভালো। আমাকে যা দিয়েছিল দাদু একটা খাট, আলমারি, আলনা দিয়েছিল, মানে একটা সংসারের যা যেরকম জিনিস লাগে গুছিয়ে আমাকে সেই রকমই দিয়েছিল। তো ওটাই আমার বর বলে যে তোমাকে তো তোমার বাড়ি থেকে 10 টাকা দেয়নি, আমার মেয়েকেও আমি দিব না। আর যা চলে যাবো, মরে যাবো, চলে যাবো, যা থাকবে আমার দুই মেয়ের থাকবে, ব্যাস। তাতে আমাদেরকে কেউ দেখুক যে না দেখুক দেখার দরকার নেই। তো চলো আজকের মতো এখানে আমি শেষ করলাম, অনেক কথা বলে ফেললাম। আর কালকে দেখি লাইভে যাওয়ার চেষ্টা করব, তো তার আগে আমি কমিউনিটিটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, গুড নাইট।